ঈদের দিনে চিকেন রান্নাটা তো একটু ভিন্ন না হলে একেবারেই হয় না। তো আজকে আপনাদেরকে ঈদ বা দাওয়াত স্পেশাল একটা চিকেন কারি তৈরি করে দেখাচ্ছি। এভাবে চিকেন রান্না করলে সবাই আপনার কাছে এই চিকেনের রেসিপিটা চাবে, এটা এতটাই মজা হয়। যে কোনো কিছু দিয়েই আপনারা এই চিকেনটা খেতে পারবেন, রুটি, পরোটা, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। প্রথমেই এক চামচ পরিমাণে জিরা, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া, গোটা গরম মশলা নিয়ে নিলাম, তার সাথে কয়েকটা শুকনা মরিচ দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। তারপর এটাকে গুঁড়া করে নিয়েছি। আমি এখানে এক কেজি পরিমাণে চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলোকে একদম মিডিয়াম সাইজে কেটে নেবেন, খুব বেশি বড় না আবার একেবারে ছোটও না। আর হাড়সহ গোস্তটা নেবেন তাহলে ভালো হবে। তো এখন যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণে, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর তার সাথে এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, এখানে প্রায় এক কাপের মতো আছে। তারপর এখানে দুইটা টমেটো আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণে টক দই দিয়ে দিতে হবে। টক দইটাকে ভালোভাবে কিন্তু একটু ফেটিয়ে নেবেন। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে চিকেনের সাথে। আর মাখানো হয়ে গেলে এটাকে আধা ঘন্টার জন্য একটু ফ্রিজে রেখে দিবেন, ম্যারিনেশনটা ভালো হবে। তো চিকেনটা মাখা হয়ে গেলে এই চিকেন থেকে মশলাটা একটু ঝরিয়ে নিয়ে তারপর চিকেনটাকে ভেজে নিতে হবে। মশলা সহ ভাজার দরকার নেই, মানে গায়ে যে মশলাটা থাকে সেটা থাকলেই হবে, এক্সট্রা যে মশলাটা ওইটা একটু ঝরিয়ে নিলেই হবে। তো চিকেনটাকে অল্প তেলের মধ্যেই প্রথমে একটু ভেজে নিতে হবে এপিট ওপিট উল্টে, যতক্ষণ একটু সোনালি রং ধারণ করে। তো একটু যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু এখানে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। তো একটু নেড়ে চেড়ে সব দিকে সমানভাবে একটু ভেজে নিতে হবে। আর যখনই চিকেনটা এরকম ভাজা হয়ে যাবে তখন যে বাকি গ্রেভিটা ছিল, যে বাকি মশলাটা, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখন কিছুক্ষণের জন্য একটুখানি কষিয়ে নিব দু এক মিনিটের জন্য। খুব অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। তো এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দু এক মিনিট রান্না করে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে দিব। যেহেতু টক দই ব্যবহার করেছি অনেকটাই পানি বের হবে আর ওটা দিয়েই সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে পানি দেওয়ার আর কোনো দরকার নেই। তো ঢাকনাটা তুলে নিয়ে এখন চিকেনটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে আমি এখানে এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো ঢাকনাটা তুলে আবার দেখতে পাচ্ছেন চিকেনটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এখন জাস্ট ঝোলটা একটু শুকিয়ে উপরে তেলটা ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমি একটু বারবার ভালো করে নেড়ে দিচ্ছি, এতে করে হবে কি চিকেনটা সব দিক থেকে সমানভাবে হবে এবং গ্রেভিটাও অনেক বেশি সুন্দর হবে, তেলটা উপরের দিকে ভেসে উঠবে। তো তেলটা দেখতে পাচ্ছেন ভেসে উঠেছে। এখন আমি রিং রিং করে কাটা পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি, আর তার সাথে এখানে দিয়ে দেবো একটু কাঁচামরিচ কুচি, সুন্দর দেখতে লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এখন একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, চাইলে ধনিয়া পাতা কুচি উপর থেকে ছিটিয়ে দিতে পারেন। তো এরপর যেটা করব, এখানে টক দই নিয়েছি, টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে উপর থেকে এরকম করে ছড়িয়ে দিলাম। আর এখন একটু এখানে স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য কয়লা গরম করে নিয়েছি, একটা ফয়েল পেপারের উপর দিয়ে একটু তেল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেখে দিব। চুলার আঁচটা কিন্তু বন্ধ আছে। তো দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের স্মোকি ইয়োগার্ট চিকেন কিন্তু একেবারেই রেডি। এটা পোলাও, বিরিয়ানি, সাদা ভাত, নান, পরোটা সব কিছু দিয়ে খেতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।